গাজীপুরে একটি মসজিদের খতিব সাবেক সেনা নেতা রইস উদ্দিন হত্যার প্রতিবাদে পটিয়ায় উনত্রিশ এপ্রিল মঙ্গলবার বিকেলে থানার মোড় চত্বরে এক বিশাল মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। আহলে সুন্নত ওয়াল জামাত, ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা পটিয়া উপজেলার আয়োজনে বিশাল মানববন্ধন ও বিক্ষোভ মিছিলটি পটিয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে পটিয়া মডেল মসজিদ সংলগ্ন মহাসড়ক বিশ মিনিট অবরুদ্ধ করে রাখে বিক্ষোভকারীরা। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশের সভাপতিত্ব করেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট পটিয়া উপজেলার সহসভাপতি আক্তার হোসাইন। এতে প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা ইসলামী ফ্রন্টের সিনিয়র সহসভাপতি হাফিজ আহমেদ আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা ইসলামী ফ্রন্টের সাধারণ সম্পাদক আলী হোসাইন। এতে বক্তব্য রাখেন শামুনুর রশিদ আমিরি, মাওলানা ইউসুফ জিলানী, এম বেলাল উদ্দিন, আবুল কালাম, জামাল উদ্দিন রাব্বানী, মাওলানা মহিউদ্দিন, মাওলানা কুতুবউদ্দিন, আবু সুফিয়ান প্রমুখ। মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে বক্তারা ঘটনার সাথে জড়িত সন্ত্রাসীদের দ্রুত সময়ে আইনের আওতায় আনার জন্য দাবি জানান। অন্যথায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে খুনিদের গ্রেফতারে ব্যর্থ হলে হরতালের মতো কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা। রিপোর্ট করেছেন চট্টগ্রাম প্রতিনিধি সেলিম চৌধুরী, NAN TV.